হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. ইদানিংকালে ডিম দিয়ে তৈরি একটা স্ট্রিট ফুড খুব ভাইরাল হয়েছে এবং অনেকে তৈরিও করেছেন। আজকে আমিও এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপিতে থাকছে ভাইরাল মামার ডিম চাটনি। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। প্রথমেই চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, সাথে দিব 1 চা চামচ লবণ। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব এবং অপেক্ষা করব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ডিমগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। ভেতরের চাটনি সালাডটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা শসা। একটু কচি শসাই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এটাকে কুচি করে নিতে হবে। এইরকম করে কুচি করে নিয়েছি। অর্ধেকটা গাজর উপরে স্কিনটা ফেলে দিয়ে এইরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আরও নিয়েছি অর্ধেক থেকে বেশিটা পেঁয়াজ, এটাও মিহি করে কুচি করে নিতে হবে। এই পর্যায়ে 3টা শুকনো মরিচ মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো গুঁড়ো করে নিতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবারে একে একে দিয়ে দিব কুচিয়ে নেওয়া শসা, গাজর, পেঁয়াজ এবং ধনেপাতা কুচি। সাথে দিব 1/4 চা চামচ বিট লবণ, হাফ চা চামচ চাট মশলা, 1 টেবিল চামচ কাসুন্দি, 1 টেবিল চামচ টমেটো সস এবং এই রেসিপির ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট তেঁতুলের চাটনি 2 টেবিল চামচ। আমি এখানে কেনা চাটনি ব্যবহার করেছি। আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের অথবা হাতে বানানো চাটনিও ব্যবহার করতে পারেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু নরম হয়ে যায়। অ্যাট লাস্ট 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে হালকা করে মাখিয়ে নিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ড্রেসিং করে নেব। এই জন্য একটা করে ডিম নিয়ে একটা নাইফের সাহায্যে অল্প একটু কেটে নিতে হবে। তারপর হাতের সাহায্যে চাপ দিয়ে একটু ফাঁকা করে নিয়ে ভেতর দিকে বানিয়ে রাখা চাটনি মশলাটা দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের ভাইরাল মামার ডিম চাটনি। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।